আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর কি বলবো, আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এটাই আপনাদের সবার কাছে অনুরোধ করা, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই বারবার বললাম। তাই এই যে বাবার বাড়ি আজকে লাস্ট দিন, তো বাবার বাড়ি লাস্ট দিন তো একটু ভিডিও মিডিও করে নিয়ে যেতে হয়। কালকে ভিডিও মিডিও করিনি, ভালো লাগে নাই, শরীর ভালোই ছিল তাও ভালো লাগে নাই। কালকে আমার ভাগনার জন্মদিন গেছে, তো জন্মদিনের দিন আমি ভিডিও বানাই নাই কেন ভিডিও বানাই নাই বলতে বানাইলে বানাইতে পারতাম, আমি বানাই নাই, ইচ্ছাকৃতভাবে বানাই নি যে থাক আজকে কোনো ভিডিও মিডিও বানাবো না। কারণ আমার ভাগনার জন্মদিন গেছিলাম, আমি বলছিলাম বিরিয়ানি রান্না করছি, রোস্ট রান্না করছি, এত কিছু রান্না বাড়া করছি। বলছি একবার বলি যে ভিডিও করবো, আরেকবার বলি যে না থাক আজকে কোনো ভিডিও ভিডিও করতাম না। তাই এই যে এদিকে সকালবেলা ঘুমে থেকে ওঠার পরে বিছানাটা ঝাড়া ঝুড়া চাদরটা বিছাই নিতেছি, কারণ চাদরটা উঠায় এলায় আমার ছেলেরা এত বেদব, মানে বিছানা চাদর চোদর একদম আগুছাই না কইরা তারপরে থয়। তাই এরা গো কথা আর কি বলবো, এগো কথা তো কোনো কিছু বলারই নেই। তাই এই যে এদিকে আমি সুন্দর করে চাদরটা বিছাই নিতেছি। তো আজকে আমার সাথে একটা অঘটন ঘটবে, সেটা অল্পতে আমি বেঁচে গেছি, না হলে আজকে আমার অবস্থা বারোটা বাজলেও হইলে। তো এই যে দেখছেন এই অঘটনটা কীভাবে ঘটলো, আমি চাদরটা বিছাইও হারি নেই, এদিকে বালিশটা উঠায় রাখছি, উঠাইতেই মনে করলেন উপরে থেকে হাঁড়ি পাতিলগুলি একদম পড়ছে। তো আমি যদি একটু এদিকে আসতাম আর একটু এদিকে, তাহলে আমার উপরে পড়তো, তাহলে এগুলি আমার উপরে যদি পড়তো, উপরে কতগুলি হাঁড়ি পাতিল আপনারা কি জানেন? অনেকগুলি হাঁড়ি পাতিল, তো কী বলবো। তাই এই যে আমার ঘর দুয়ার গোছানো শেষ। আমার ভাইয়ের বউ এই যে এখানে থালাবাটি মাজতে আসছে। তো ও কাজকাম করলে বাড়িতে মনে করলেন তো কাজকাম করলে ভালোই, এরকম এই যে ছড়ায় ভরাইয়া বৈশা বৈশা তারপরে কাজকাম করে, কারণ এখানে তার কলপার নাই, আমাদের কলপার নাই, ওই যে যেহেতু মোটর বসানো, তো মোটরের পানি উঠায় উঠাইয়া তারপরে এখানে দেয়। তো এই যে বিকেলবেলা আমরা এখন চলে যাব, ভাল লাগতেছে না বাড়িতে যাইতে, আমার আরও থাকতে ইচ্ছা করতেছে। তো আপনাদের ভাইয়া বারবার ফোন দেয় আইসা পড়ো আইসা পড়ো, আপনাদের ভাইয়ার জন্য আমি থাকতে পারলাম না, তো বাসায় চলে আসছি। তবে যে বাসায় আসার পরের ভিডিও এটা, তো বাসায় আইসি যেন মনে করলেন খালি হাতে আসিনি, বাসায় আসার সময় বাবার বাড়িতে কলা নিয়ে আসছি, তারপরে চালের গুঁড়ি যেটা এইগুলি নিয়ে আসি, এই যে বালিশটা নিয়ে আসছি, মাছ নিয়ে আসছি, তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে মনে করলেন বাড়ি থেকে আসার সময় আমি খালি হাতে আসি না, কিছু না কিছু নিয়ে আসি। তো এই যে এখানে আসার পরে অনেক কী রান্না করবো কী রান্না করবো, তো দুধ জাল দিলাম, মাছটা ভাজবো, আর আমার ভাগনাবো তরকারি দিছে, ওইগুলি দিয়ে আমার ছেলেরা ভাত খেয়ে ফেলবো, তো আমার আর টেনশন নেই। মাছ ভাজা দিয়ে আপনাদের ভাই ভাত খেয়ে দুধ দিয়ে ভাত খেয়ে ফেলবো, আর কোনো টেনশন আছে বলেন তো? আজকে আজকে আর কোনো টেনশন নেই, যা করার কালকে করবো।
তো এই যে বড় আপু যে ওদিনকে তালের পিঠা বানাইছিল না, পরে গুড়ি যেগুলি গুলছিল অর্ধেকটা গুড়ির পিঠা বানাইছে আর অর্ধেকটা রাইখা দিছিল। তো আমি বলছি যে না আপু যেন ওটি রাইখা দিচ্ছ যখন নারকেল নুকেল দিয়ে গুলা আমি ওইটা বাসায় যাওয়ার সময় নিয়ে যাবো। পরে আপু বলছে নিস, তোরা কি কোনো সময় বলছে যে নিবি না, আমি তো তোরা সাইডে সাইডে এটা দিয়ে দিই এটা দিয়ে দিই। তো পরে আল্লাহ এগুলি দিয়ে দিছে। তো এটা ফ্রিজেতে নামাই দিছে, আমি কই এই তো আনতে আনতে এটা গললেই গেছে, তো আর এটা রাইখা লাভ কি, এগুলি দিয়ে পিঠা বানায় খাইয়েই ফেলি তাহলে একটা ই হয়ে যাবো। তাই এগুলি ফিরা সুন্দর করে আমি হাত দিয়ে চটকাই নিছি, চটকাইয়া তো এখানে আপু লবণ কম দিছিল, আমি আবার একটু লবণ দিছি, লবণ দিয়া তারপর এটাকে চটকাই নিছি। ওদিনকে পিঠা বানাইছে না আপু প্রথম দিয়ে মনে হয় লবণ অল্প দিছিল, পরে আবার আমাকে একটু দেখাইছে, পরে আমি বলছি যে না এখানে লবণ দিতে হবে, কয় তাহলে ওইগুলি রেখে দিছি, ওইগুলি যখন নামাজ যদি মিষ্টি আর একটু লাগে কিংবা লবণ আর একটু লাগে তুই দিয়া তারপরে খাইস। তো আমার পিঠা মিঠা বানানো শেষ। তো পিঠা বানানো শেষ, এখন ছেলেদের একটু দুধ দিই, ওরা দুধ খাক। তো মেজো ছেলে আর বড় ছেলে ভাত খেয়ে ফেলছে, আর ছোটো ছেলে এখনও খায় নাই। ছোটো ছেলে বলতেছে আগে কাপ দুধ দাও, কাপ দুধ দাও, হ্যাঁ কাপ দুধই খাইবো। এর মানে একটা বুলি উঠলে আর এটা সহজে থামে না। তাই এর আগে কাপটা মানে দুধটা দিই, দিলে হ্যাঁ খাক। তারপর আমি এদিক দিয়ে ভাত খেয়ে নিই, আমারও খিদা লাগিয়ে গেছে, তো একটু মাছ ভাজা দিয়ে ভাত খাবো, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগতেছে না, বাড়ি থেকে আসছি না, আমার মনটাই ভালো লাগতেছে না। যে এই যে আসার পর করলাম এতগুলি কাজ কাম করলাম, খালি ঘরটা গোছাই নাই, ঘরটা গোছানো বাদে রান্না করলাম, গোসল করলাম, তারপরে এই যে ছেলেদের খাবার দাবার দিতেছি, নিজেরা খাওয়াবো, তারপর পিঠা বানাইলাম, তারপরও মনে করলাম নিজের মনটা ভালো লাগতেছে না। বাড়িতে ছিলাম, বোনেদের সাথে ছিলাম, ভাইয়ের বউর সাথে ছিলাম, কত মানুষজন ছিলাম, ভালো লাগছে। তাই একা একা না আমার ভালো লাগে না, কীরকম জানি লাগে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।